লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিমানবন্দরে স্বাগত জানালেন তারেক রহমান। ৭ বছর পর লন্ডনেই মা ছেলের সাক্ষাৎ। মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে আরও ৩ দিন, জানালো আবহাওয়া অধিদপ্তর। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। নওগাঁ সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা, বিজিবির বাধায় বন্ধ। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া চলছে, জানালেন শিক্ষা উপদেষ্টা। ২০২৪ সালে দেশে রেকর্ড ২৯২৯টি ভুল তথ্য ছড়ানো হয়েছে, জানালো রিউমর স্ক্যানার। মজুতদারির কারণে চালের বাজার অস্থিতিশীল, বললেন বাণিজ্য উপদেষ্টা। একনেকে অনুমোদন পেল ৪,০০০ কোটি টাকার ১০ প্রকল্প। দাবি আদায়ে সড়ক অবরোধ না করে খোলা মাঠে সভার পরামর্শ নির্দেশ ডিএমপি কমিশনারের। সাবেক আইজিপি বেনজির ও স্ত্রী মেয়ের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছে আদালত। ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে জাস্টিন ট্রুডো বললেন, কানাডাকে মার্কিন অঙ্গরাজ্য বানানোর কোনো সুযোগ নেই।